আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আপডেট এসেছে, ইতালিতে ২০২৬ সালে ফ্লুসি বা ওয়ার্ক ভিসা কোটা কেমন হবে, চলুন জেনে নিই। ৩০ জুন ২০২৫-এ ইতালি সরকার Decreto Flussi ২০২৬-২০২৮ স্বীকৃতি পেয়েছে, যা পরবর্তী ৩ বছরে প্রায় ৪,৯৭,৫৫০টি কাজের ভিসা বা খোলা প্রবেশাধিকার নির্ধারণ করে। ২০২৬ সালের Decreto Flussi কোটা বন্টন নতুন তথ্য অনুসারে। সামগ্রিক কোটা ও বন্টন ২০২৬ থেকে ২০২৮। মোট ৩ বছরের জন্য কোটা ৪,৯৭,৫৫০ জন। বছরে প্রবেশাধিকার ২০২৬ সালে ১,৬৪,৮৫০ জন, ২০২৭ সালে ১,৬৫,৮৫০ জন, ২০২৮ সালে ১,৬৬,৮৫০ জন। ২০২৬ সালের জন্য নির্ধারিত উদ্দিষ্ট সংখ্যা, স্পষ্ট বন্টন। মৌসুমি কাজ, অ্যাগ্রিকালচার অ্যান্ড ট্যুরিজম ৮৮,০০০ জন। নন সিজনাল, জেনারেল, নির্মাণ সেবা ৬৩,২৫০ জন। ঘরোয়া সহায়তা, কলফ, বাদান্তি ১৩,৬০০ জন। মোট ১,৬৪,৮৫০ জন। Click Day তারিখ প্রত্যাশিত: ১২ জানুয়ারি ২০২৬ কৃষি সেক্টর, মৌসুমি। ৯ ফেব্রুয়ারি ২০২৬ পর্যটন, মৌসুমি। ১৬ ফেব্রুয়ারি ২০২৬ নন সিজনাল, সাধারণ। ১৮ ফেব্রুয়ারি ২০২৬ স্বায়ত্তশাসিত ও অন্যান্য। আবেদন প্রক্রিয়া। ১. নিয়োগকর্তা স্পোর্তেলো উনিকো বা অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের অনলাইন সিস্টেমে আবেদন করে Nulla Osta বা অনুমোদন পেতে। ২. তারপর আবেদনকারী দূতাবাসে ভিসার জন্য আবেদন করেন। ৩. ইতালিতে পৌঁছানোর পর রেসিডেন্স পারমিট নেন। পয়েন্টস টু নোট: কোটা নির্ধারণ হয়েছে শ্রমবাজারের চাহিদা অনুযায়ী। Click Day সিস্টেম উন্নয়নের শুনানি চলছে, ভবিষ্যতে সহজতর করা হতে পারে। এই তথ্য যদি সহায়ক হয়, লাইক করুন, শেয়ার করুন এবং সব আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।